আল্লাহ বলছে আমি খায়ের সার ভালো মন্দ দুটো দিয়ে পরীক্ষা করি, দুটোই ফিতনা পরীক্ষা। মানুষ বালা মুসিবতে পড়লে বেশি পরীক্ষা পাস করতে পারে, কিন্তু সুখের সময় অধিকাংশরাই ফেল করে দেয়। বেশি পয়সা হলেই খারাপ হয়, হ্যাঁ, বেশি সুস্থ থাকলেই খারাপ হয়, হ্যাঁ, বেশি দুনিয়ার ভোগের সামগ্রী পেয়ে গেলে দাম্ভিক হয়ে যায়, অহংকারী হয়ে যায়। তো বলছিলাম যে আল্লাহর তকদিরে সন্তুষ্ট থাকতে হয়। এ মর্মে মুসনাদ আহমদ একটি হাদিস রয়েছে, চমৎকার হাদিস। রাসূল বলছেন ইন্নাল্লাহ ইয়াবতালি আবদাহু বিমা আতাহু, আল্লাহ মানুষকে দিয়ে পরীক্ষা করেন, দিয়েও পরীক্ষা করেন, আবার না দিয়েও পরীক্ষা করেন। তো ভালো দিয়েও পরীক্ষা করেন, মন্দ দিয়েও পরীক্ষা করেন, রোগ দিয়েও পরীক্ষা করেন, আবার সুস্থতা দিয়েও পরীক্ষা করেন। হ্যাঁ, সুস্থতা দিয়েও পরীক্ষা করেন, পয়সা দিয়েও পরীক্ষা করেন। হ্যাঁ, এই সৌদি আরবে যারা এসছেন, আল্লাহ সৌদি আরব পাঠিয়ে আল্লাহ পরীক্ষা করছে। আর যারা আসতে পারে না, চেষ্টা করছে, ধর্ণা দিচ্ছে, তাও আসতে পারছে, তাদেরকে আল্লাহ পরীক্ষা করছে। ওয়ানাবলুকুম বিশ-শাররি ওয়াল খাইরি ফিতনা। বলছেন যে আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন কি দিয়ে? বেমা আতাহু, যা দেন তা দিয়ে। ফামান রাজি বেমা কাসাম আল্লাহ লাহু, আল্লাহ যা তার জন্য ভাগ বন্টন করে দিয়েছেন তাতে যদি সন্তুষ্ট থাকে, বারাকাল্লাহু লাহু ফিহি ওয়া ওয়াসাহু, আল্লাহ তার রিজিকে বরকত দান করেন, তার জীবনে বরকত দান করেন, যেহেতু তাতে সন্তুষ্ট। অসুস্থ তাতে সন্তুষ্ট, অল্প বেতন তাতেই সন্তুষ্ট, হ্যাঁ, তারপরে ছেলে মেয়ের নেই, নিঃসন্তান তাতেই সন্তুষ্ট, তাতেই সন্তুষ্ট। আল্লাহর অসন্তুষ্ট নেই, কোনো কিছু অসন্তুষ্টি নেই। বিভিন্ন রকমের হ্যাঁ আপনার বালা মুসিবত আসছে, তারপরে অসন্তুষ্ট না, সন্তুষ্ট। যদি কেউ আল্লাহর ভাগ বন্টনে সন্তুষ্ট থাকে, বারাকাল্লাহু লাহু ফি, আল্লাহ তার বরকত দিয়ে থাকেন, অবসাহ, এবং তার রিজিককে আল্লাহ প্রশস্ত করে থাকেন, রিজিকের রাস্তাকে কোষাদা করে দেন। ওমাল্লাম ইয়ারজাল্লাম ইউবারিক লাহু, আর যে অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর উপর রাজি হইতে পারে না। একটি কথা আজকাল আছে, কুফরি কথা, আমি এটা মেনে নিতে পারছি না। শুনছেন তো আজকাল কথা, নতুন নতুন ভাষা শোনা যাচ্ছে, নাস্তিকদের ভাষা। ছেলে মারা গেছে, আমি এটা মেনে নিতে পারছি না। হ্যাঁ, নতুন বউ মারা গেছে, মানে এটা মেনেই নিতে পারছি না। নতুন বিয়ে হয়েছে, স্বামী মারা গেছে, হঠাৎ করে বিধবা, বিয়ে হইতে হইতে বিধবা, আমি এটা মেনেই নিতে পারছি না। তো কি করবেন আপনি? মেনে নিতে পারবেন না তো কি করবেন আপনি? ক্ষমতা আছে কিছু করার? যুদ্ধের ঘোষণা করার কত ক্ষমতা আছে? আউযুবিল্লাহ। অথচ আল্লাহ আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়েন, আলহামদুলিল্লাহ পড়েন, তো আল্লাহ দেখছেন যে আপনি যে সন্তুষ্টি প্রকাশ করলেন না, তো আল্লাহ উত্তম বিকল্প দিতে পারেন, উত্তম বিকল্প দিতে পারেন। আল্লাহ সব কিছুতে আলা কুল্লি শাইইন কাদির, ক্ষমতাবান তিনি। মুসনাদ আহমদের হাদিস সিলসিলা সাহিহার ষোলোশো আটান্ন নম্বরে আল্লামা আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন।